আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেসব ঘটনা দেখা যাচ্ছে, শাহবাগ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম, এই শাহবাগে হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার খেল খতম হতে চলেছে। শাহবাগ, যমুনা, সচিবালয় এই সকল এলাকায় আপনার যেসব ঘটনা শুরু হয়েছে, তাতে করে দেশের সাধারণ জনগণ ফুঁসে যে এই সরকারকে কবে ভাই তোর বিদায় বিদায় কামনা করছি, তোর আর দরকার নেই, তুই অনেক খেলা খেলে দিয়েছিস, তুই মানে এত স্বাধীনতা দেখাচ্ছিস, কিসের স্বাধীনতা? কোনো স্বাধীনতাই তোকে ভোগ করতে পারছে না। যেমন একজন ব্যক্তির চলাফেরার স্বাধীনতা আছে, তাই একজনের আবার আন্দোলন করার স্বাধীনতাও আছে। তা আপনারা জানেন, বিগত কয়েকদিন, 3 দিন আপনার শাহবাগ অবরোধ করে রেখেছিল জুলাই গণ অভ্যুত্থানের নেতারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে। সেক্ষেত্রে যমুনার সামনে তারা অবস্থান নিয়েছিল, মাইকিং করেছিল, তাদেরকে পানির ফোয়ারা, ঠান্ডা পানির ফোয়ারা দেওয়া হয়েছিল। তারই ধারাবাহিকতায় গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেখানে গেলে তাদের গরম পানি, tear shell, sound grenade, লাঠি চার্জ করা হয়েছে। এবং উপদেষ্টা মাহফুজ আলম তিনি আবার এসে বলেছেন যে কথায় কথায় যমুনায় ঘেরাও, যমুনায় আসা, এসব আর করতে দেওয়া যাবে না। বাবা, এসব কইলে দেয় ওনার মানুষ শুনবো না। তুমি তোমার প্রয়োজনে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এনসিপির সেখানে যেতে দিয়েছো। সেই সময় ওরা যখন সেখানে গিয়েছিল, সেই সময় তো ওখানে মিছিল, মিটিং, অবরোধ এগুলো নিষিদ্ধ ছিল, তুমি তখন কিছু করতে পারো না। এই কথা বলার কারণে তুমি বোতলের মাইর খেয়েছো কালকে, সেটা তো দেখেছো। এসব কথা বলে লাভ নেই। ওই যে কথাটা, বাসর ঘরে বিড়াল না মারলে পরে বিপদে পড়তে হয়। অর্থাৎ তুমি যে প্রথম দিকে তাদের আটকাতে পারো নাই, হ্যাঁ, এনসিপি যদি সেদিন আটকাই দিতা তাহলে আর এরকম হইতো না। এনসিপি সুন্দর করে সেখানে যাইতে দিয়েছো, ঠান্ডা পানির ফোয়ারা দিয়েছো, তাদেরকে জামাই আদর করেছো, আবার তাদের যা দাবি দিয়েছে সেটা ঘন্টা দুয়ের মধ্যে পূরণও করে দিয়েছো। এখন তো অন্যরা সেদিকে যাবে। একসময় যেন সচিবালয়ের ছাত্ররা যে একটা দাবি পূরণ করে গেল, এরপরে সকলেই সচিবালয়ে যাওয়া শুরু করলো। ওই যে আগের লাউ যেদিকে যায় পেছনের লাউ সেই দিকে যায়। এখন শাহবাগে আবার নার্সিং কোর্সের ওরা আন্দোলন করে অবরোধ করে ফেলেছিল পথচারীদের সাথে, তাই নিয়ে আবার মারামারি হয়েছে। পুলিশরা তাদেরকে বেধড়ক পিটান পিটিয়েছে। অর্থাৎ এই যে যাদেরকে পিটাচ্ছে, দাবি মেনে নিচ্ছে না, একের পর এক অঘটন ঘটাচ্ছে, সব কিছু মেলায় পরিবেশ পরিস্থিতি এমন দিকে যাচ্ছে যে কোনোভাবে কোনো ক্রমে কোনো পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ শাসন করবে সেই সুযোগ উনি সৃষ্টি করতে পারছেন না এবং সেই সুযোগ সৃষ্টি উনি করতে পারবেনও না। কারণ মানে বেশি ভালো ভালো না। এবং বাংলাদেশের যে বিনিয়োগের যে অবস্থা, বাংলাদেশ একেবারে পুরো অর্থনৈতিকভাবে ভঙ্গুর এবং আরও ক্লপস হয়ে অর্থনৈতিকভাবে একেবারে ধ্বংস হয়ে যাওয়ার দ্বার প্রান্তে পৌঁছাইছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।